বর্তমান পরিস্থিতি নিয়ে বাংলা দর্পণের মুখোমুখি গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়।
ব্লকের সর্বোচ্চ প্রশাসনিক অফিস এই বিডিও অফিস, তা সত্ত্বেও গোঘাটের বকুলতলা থেকে বিডিও অফিস পর্যন্ত আসার যে রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় পড়ে আছে, এটার কারণ কি?
দেখুন, আপনারা জানেন যে ওটা হুগলি জেলা পরিষদের রাস্তা, প্রায় সময় ওটাকে রিপেয়ার করা হয়। রাস্তাটার উপর প্রচুর চাপ আছে। বর্তমানে গত দুদিন আগে থেকে ওই রাস্তাটা আবার নতুন করে রিপেয়ারে পজিশন চলছে। খুব তাড়াতাড়ি ওটা সমস্যার সমাধান হয়ে যাবে।
বিভিন্ন পঞ্চায়েত অফিসে এলাকায় তালা ঝোলানো হচ্ছে, কোথাও রাস্তার দাবি, কোথাও জলের দাবি। তো এখনো পর্যন্ত এই সমস্যাগুলো সমাধান করা যাচ্ছে না কেন? কোনো কি ফান্ডের এখন সমস্যা আছে?
দেখুন, ফান্ডিংয়ের সমস্যা বলতে যে সমস্ত এলাকায়গুলো এই ধরনের ঘটনাগুলো ঘটছে, সেই এলাকায় হয় কোথাও প্রধান বা কোথাও আমার দলের কর্মীরা ইনঅ্যাক্টিভের জন্য এই ঘটনাগুলো হচ্ছে। অ্যাক্টিভভাবে থাকলে এই সমস্যার সমাধান কিছু বিষয় নয়। আর বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে পিএইচইর মধ্য দিয়ে সমস্ত গ্রামেতেই নলবাহিত বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা হয়েছে। হয়তো সেগুলো কার্যক্ষেত্রে একটু একটু দেরি হচ্ছে বলে মানুষের সমস্যার সম্মুখীন হচ্ছে। এবং রাস্তাঘাট আমরা পথশ্রীর মধ্য দিয়ে, রাজ্য সরকারের যে স্কিম পথশ্রীর মধ্যে দিয়ে সেগুলোকে আমরা অনেকখানা কমপ্লিট করে ফেলেছি এবং জেলা পরিষদগতভাবে বা বিভিন্ন ফান্ড থেকে এই টাকাগুলোকে নিয়ে এসে আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করছি। এখনো অনেক কাজ বাকি আছে। বর্তমানে মানুষ চাইছে যে আমার রাস্তাটা আগে হয়ে যাক, এটা তো করা সম্ভব নয়। রাস্তা সবই দেওয়া আছে, আস্তে আস্তে সেগুলো সমস্যার সমাধান হচ্ছে।
পঞ্চায়েত সমিতি আপনাদের অর্থাৎ তৃণমূল, বিধায়ক বিজেপি, এতে করে প্রশাসনিক কাজ করতে কোনো সমস্যা হচ্ছে?
প্রশাসনিক কাজ করতে সমস্যা হচ্ছে বলতে বর্তমান বিজেপির বিধায়ক বিশ্বনাথ কারক, উনি যে ওনার উন্নয়নমূলক ফান্ড, সেই ফান্ডের টাকা কিন্তু আমরা বর্তমানে গোঘাট ১ নম্বর এবং ২ নম্বর ব্লক গোটা বিধানসভা ভিত্তিক আমরা কেউ পাচ্ছি না। ওনার যে উন্নয়নমূলক ফান্ড সেটাও কিন্তু অনেকগুলো টাকা, সেই টাকাতেও যদি আমরা কিছু কিছু কাজ করতে পারতাম, এলাকার মানুষের হয়তো আরো অনেকটা সুবিধা আমরা করে দিতে পারতাম। এই বর্ষার সময় তিরপল থেকে আরম্ভ করে এই বিষয়গুলো মানুষের একটা বিরাট ক্ষোভের জায়গা তৈরি হচ্ছে এবং আমরা ব্লক প্রশাসনগতভাবে এবং জেলা প্রশাসনগতভাবে যতটা পারছি হেল্প করার চেষ্টা করছি। আস্তে আস্তে সেই সমস্যাও কিন্তু আমরা অনেকখানা কমিয়ে এনেছি। আর আপনারা জানেন যে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আমার বাংলা আবাস যোজনার ঘর দেওয়ার ফলে এই সমস্যাটা অনেকখানা মিটে গেছে, বাট কিছু সমস্যা রয়েছে, সেটাও আস্তে আস্তে মিটে যাবে।
বিভিন্ন প্রশাসনিক যে বৈঠক হয় সেখানে বিরোধীদের ডাকা হয়, তারা কি আসেন?
অবশ্যই বিরোধীদের ডাকা হয়, কিন্তু ওনারা কেউ আসেন না।
পিএইচই জল প্রকল্প গতকালই একটা সমস্যা হয়েছে, ধর্নায় বসেছে। তো এই অপারেটর নিয়োগের যে অভিযোগ উঠছে, এমনকি আপনাদের দলের তরফ থেকেই অভিযোগ উঠেছে, তো এই অভিযোগটা ওঠার কারণটা কি?
দেখুন, এর পিছনে একটা বিস্তার অভিযোগ রয়েছে। অভিযোগটা হচ্ছে এমন যে জায়গাটার ওপরে পিএইচইটা হয়েছে ওটা হচ্ছে 29 শতক জায়গার ওপরে পিএইচই। আর যারা ধর্নাতে বসেছিলেন ওরা এক ব্যক্তি 5 শতক জায়গায় পাট্টা রয়েছে, আর এক ব্যক্তি 4 শতক জায়গায় পাট্টা রয়েছে। তার মধ্যে আরো অনেক অংশ পড়ে রয়েছে যেটা 1 নম্বর খতিয়ানে। এবার সমস্যাটা সমাধান হয়ে যেত যদি তখনই ওই পাট্টা ব্যক্তিদেরকে জায়গাটাকে ডিমার্কেশন করে দেওয়া হতো যে এই জায়গাটায় তুমি পাট্টা পেয়েছো, এই জায়গাটা তোমার, তাহলে আজকে এই অভিযোগটা আসতো না। বাট অভিযোগ এসেছে, ওনারাও বসেছিলেন, আমরাও ব্লক প্রশাসনগতভাবে ওনাদেরকে আজকেই ডেকেছি, ডেকে সমস্যার সমাধান সূত্র আমরা বের করে নেব।
এই যে অপারেটর নিয়োগ হবে পিএইচই যে জল প্রকল্পের আন্ডারে যেখানে যেখানে পাম্প হয়েছে, এই নিয়োগটা কিভাবে হবে, এই প্রক্রিয়াটা কোথা থেকে হবে, এটা যদি বিস্তারিতভাবে বলেন।
দেখুন, এই নিয়োগের অনেকগুলো পদ্ধতি রয়েছে। যেমন যে সরকারের তো সব জায়গাতে নিজস্ব জমি পাওয়া যায় না, খাস ল্যান্ড বা সরকারি জায়গা পাওয়া যায় না। এর নিয়ম হচ্ছে যেগুলো কোনো ব্যক্তি জায়গা দান করবে, সেই ব্যক্তি সেখানে একটা কাজের নিয়োগ হবে। আর যেগুলো খাস জায়গার উপরে হবে সেগুলো সেই গ্রাম পঞ্চায়েতের প্রধান বা সেখানকার যে টিম রয়েছে, মেম্বার সহ প্রধান উপপ্রধান সহ, তারা বসে সেই এলাকার যে দুস্থ ব্যক্তি তাকেই দেওয়ার পরিকল্পনা কিন্তু এটা করতে হয়।
এই যে জল প্রকল্প যে চলছে, গোঘাটে আপনার এলাকাতে কোথাও এই কাজ বা মানে এই পরিষেবা শুরু হয়েছে, জলবায়ু নলবাহিত যে জল, বিশুদ্ধ জল?
হ্যাঁ, ইতিমধ্যেই আমাদের রঘুবাটি অঞ্চলের রতনপুর গ্রামেতে এর ফুল পরিকাঠামো দিয়ে জল দেওয়া হচ্ছে। আজকে প্রায় 2-3 বছর হলো। এছাড়াও বিভিন্ন জিপিতে, যেমন আমার বালি জিপিতে একটা এই স্কিম রয়েছে যেটা পুরোপুরিভাবে চলছে। এছাড়াও প্রত্যেকটা জিপিতেই কিন্তু এই কাজ চলছে। আর আশা করছি 2-1 বছরের মধ্যে সবগুলোই আমরাকে ফুল দমে রানিং করে দিতে পারবো।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা শুনতে পাচ্ছি, যেটা হচ্ছে স্কুলগুলিতে এবং বিশেষ করে আইসিডিএস কেন্দ্রগুলিতে এই প্রকল্পের কানেকশন দেওয়া হচ্ছে না, এর কারণ?
না, এটা নিয়ে আমরা ব্লক প্রশাসনগতভাবে এবং জেলা ডিএম সাহেব ম্যাডামের উপস্থিতিতে আমরা আলোচনা করেছিলাম, যেগুলোতে দেখুন প্রত্যেকটা সেন্টারেই ইতিমধ্যেই তার নিজস্ব পাম্প বসানো আছে, স্কুলগুলোতেও তার নিজস্ব পাম্প বসানো আছে। তবুও আমরা বলেছিলাম যে এই সরকারি যে সমস্ত প্রজেক্টগুলো আছে, স্কুল হোক, আইসিডিএস সেন্টার হোক, ব্যাংক হোক, আপনার পোস্ট অফিস হোক, কোনো মন্দিরের কাছাকাছি জায়গা হোক, সেই জায়গাগুলোতে কিন্তু সবখানেতেই ওনাদেরকে ওই জলের লাইন দিতে হবে, বলা আছে সবাইকে।
নকুন্ডা, সাওড়া, কুলিয়া এই সমস্ত জায়গাতে অল্প বৃষ্টিতেই মানে জলে জলে ভেসে যায় জায়গা, জল উঠে যায়। তো সেক্ষেত্রে ওখানকার যে খালগুলো আছে বা যে ছোট নদীগুলো আছে, এগুলো সংস্কারের কথা সেভাবে কি কোনো প্রশাসনিকভাবে আলোচনা হয়েছে?
দেখুন, ওখানে জলটা উঠে আসে ঘাটালের, যখন জলের চাপ হয় সেই জলটা যখন ব্যাক হয়ে আসে তখন সাওড়া, কুলে, নকুন্ডা অঞ্চলের দু একটা মৌজা প্লাবিত হয়। আপনারা শুনেছেন যে ঘাটালের মাস্টার প্ল্যান ইতিমধ্যে শুরু হয়েছে। ওইটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এই জল অটোমেটিক নেমে যাবে। তার মাঝখানেতেও আমরা আমোদর নদ বলে একটা নদ রয়েছে, সেই নদকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা স্কিম পাঠিয়েছি জেলাগতভাবে। বাট ওটা যদি হয়ে আসে আমরা আরও আগেতে এই সমস্যার সমাধান করতে পারব।
স্বচ্ছ ভারত মিশন বা নির্মল বাংলার অধীনে প্লাস্টিক আবর্জনা বর্জ্য পদার্থ ফেলার যে সমস্ত ছোট ছোট ক্যাম্প বা ঘরগুলো বানানো হয়েছে, সেগুলো এখনো ঠিকভাবে চালু করা যায়নি, এর কারণটা?
দেখুন, একটা স্কিম যখন চালু হয় তার একটা সময় এর মধ্যে দিয়ে চালু করা হয়। ইতিমধ্যেই আমরা তড়িঘড়ি করে আমার যে 7টা গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতকে আমরা দুটো করে টোটো, মানে ময়লা ফেলার জন্য টোটো ব্যবস্থা করেছি। আর প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতেই একটু করে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মধ্যে দিয়ে এর ব্যবস্থাগুলো আমরা করেছি। বাট সবই চলছে, কিন্তু আরও বেশি বেশি করে চালাতে হবে, তার জন্য একটু সময়ের প্রয়োজন। আমাদের আগামীকাল 3রা জুলাই, এই 3রা জুলাই হচ্ছে বিশ্ব প্লাস্টিক মুক্ত যে দিবস রয়েছে, সেই দিবস আমরা সাড়ম্বরে পালন করব এবং সেখান থেকে আমাদের বার্তা থাকবে এই কাজের গতি আরও বাড়াতে হবে। ইতিমধ্যেই আমাদের প্রত্যেক মঙ্গলবার প্রধান উপপ্রধান সহ সেই সংশ্লিষ্ট গ্রামের হাই স্কুল হোক, প্রাইমারি স্কুল হোক, ক্লাব হোক, তাদেরকে নিয়ে আমরা এলাকার মানুষকে সচেতন করার চেষ্টা করছি যাতে যে নির্দিষ্ট স্থানেতে ময়লা আবর্জনা ফেলা হয়, এই বিষয়গুলো চলছে এবং মাইকিংও চলছে, সব বিষয়টাই চলছে। বাট একটু সময় লাগবে, যে কোনো জিনিস চালু হতে গেলে সেই সময়টা পর্যন্ত সময়টা কিন্তু দিতে হবে।
আচ্ছা, এই যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যে শুরু হবে, তো জনসাধারণ যে ময়লাগুলোকে এক জায়গায় রাখবে এবং সেখান থেকে আপনাদের যারা ওখানে কর্মচারী তারা নিয়ে যাবে, এক্ষেত্রে কি জনসাধারণকে আলাদা করে কোনো অর্থ খরচ করতে হবে?
জনগণ বলতে আমরা গত কয়েকদিন আগে গোঘাট গ্রাম পঞ্চায়েতে বসেছিলাম, মিটিং করেছিলাম। ওখানকার যারা ব্যবসাদার আছে তাদেরকে নিয়েও আমরা বসেছিলাম। ওনারা আগ্রহী রয়েছেন। যে সমস্ত ছোট ছোট দোকান, যেমন চা দোকান ধরুন, সেই চা দোকান থেকে আমরা প্রত্যেক মাসে 20 টাকা করে কালেকশন নেব। এবং বড় বড় যে হোটেলগুলো আছে সেই হোটেল থেকে আমরা 200 থেকে 400 টাকার মতো একটা ধার্য করা হবে। সেই টাকাটা যারা ওই কাজের মধ্যে যুক্ত থাকবে তাদের মধ্যে ওটাকে আমরা দিয়ে দেবো। ইতিমধ্যেই আমাদের প্রায় 20 জন ব্যক্তিকে আমরা পেয়েছি, যেটা রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অধীন সন্তা গ্রামের বাসিন্দা। আপনারা লক্ষ্য করবেন তারা কিন্তু ওই পিঠে ঝোলা নিয়ে এলাকা পরিষ্কার পরিচ্ছন্নের কাজের মধ্যেই যুক্ত রয়েছে। তাদেরকে আমরা একটা করে সেট দেওয়া হবে, জামা কাপড়ের সেট দেওয়া হবে এবং I card দেওয়া হবে এবং আপনার গামবুট দেওয়া হবে, আপনার হাতের যে প্লাস্টিক কাভার সেই কাভার দেওয়া হবে। এবং সবচেয়ে বড় যে সিদ্ধান্তটা আমরা নিয়েছি, ওনাদের একটা করে I card দেওয়া হবে, যে I card দেখে ওনাদেরকে গ্রামের মানুষ সহ এলাকার সবাই মানুষ যাতে বুঝতে পারে এই ব্যক্তিটা সরকারি আন্ডারের মধ্যে রয়েছে, ব্লক প্রশাসনগত আন্ডারের মধ্যে রয়েছে। এই পরিকল্পনাগুলো আমরা নিয়েছি যাতে করে এই কাজের গতি আমরা আরো তাড়াতাড়ি করে বাড়াতে পারি, দ্রুত বাড়াতে পারি, সেই লক্ষ্যে কিন্তু আমরা রয়েছি।
এটা তো গেল এলাকায় ছোট ছোট যে সমস্ত ব্যবসায়ীগুলো আছে তাদের ক্ষেত্রে এটা নয় বললেন, কিন্তু এলাকায় যারা বসবাসকারী যে সমস্ত পরিবারগুলো আছে তাদের ক্ষেত্রে কি কোনো চার্জ ধার্য করা হবে?
দেখুন, সাতটা গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের একটা করে গ্রামকে আমরা মডেল গ্রাম হিসাবে নির্ণয় করেছি। তাদের সেই এলাকায় ইতিমধ্যেই সেই কাজটা চলছে। প্রত্যেকটা বাড়িতে দুটো করে বালতি দেওয়া হবে। সেই বালতির নাম হবে আমি পচি আর আমি পচি না। যেগুলো পচনশীল সেগুলো একটা বালতিতে রাখা হবে, আর যেগুলো অপচনশীল সেগুলো একটা বালতিতে রাখা হবে। এবং আমাদের যে ই কার্ডের মধ্যে দিয়ে নোংরা ফেলার ব্যবস্থা রয়েছে, তারা বাড়িতে বাড়িতে যাবে। অবশ্যই তাদের জন্য কিন্তু সরকারিভাবে আলাদা কোনো বেতন সিস্টেম করা নাই বা অনারিয়াম সিস্টেম করা নাই। আমাদের ইচ্ছা রয়েছে যে প্রত্যেকটা গ্রামের মানুষকে যে যেমন পরিবার, কাউকে 5 টাকা কাউকে 10 টাকা এর মধ্যে দিয়ে সীমাবদ্ধ রেখে যদি আমরা কালেকশনটা করে ওই ব্যক্তিগুলোর হাতে তুলে দিতে পারি, তাহলে তাদের কাজের প্রতি একটা আগ্রহ আসবে এবং কাজটাকে তারা যত্ন সহকারে করবে। এই পরিকল্পনায় আগাচ্ছি। আমরা 3 তারিখের পর এর ফাইনাল সিদ্ধান্তে আমরা পৌঁছাবো।
বিভিন্ন এলাকাতে পার্থেনিয়াম গাছে ভর্তি হয়েছে, তো এই পার্থেনিয়াম গাছটাকে নির্মূল করার ব্যাপারে প্রশাসনিকভাবে কি কোনো উদ্যোগ নেওয়া যায়?
দেখুন, যখন আপনারাও দেখেছেন, যখন আমাদের MGNREGS চালু ছিল তখন আমরা সাফিসিয়েন্ট শ্রমিক পেতাম। সেই শ্রমিকদের মধ্যে দিয়ে আমরা রাস্তাঘাট এই সমস্ত যে সমস্ত গাছগুলো ক্ষতিকারক গাছ সেগুলোকে কিন্তু আমরা সাফ করে দিতাম। বর্তমানে আপনারা দেখেছেন গত কয়েক বছরে NRGS বন্ধ হয়ে যাওয়ার ফলে এই কাজগুলো কিন্তু আমরা ব্যাহত হয়েছে। তার জন্যই দেখবেন যে অল্প জলেতেই কিন্তু পাড়াতে জল ঢুকে যাচ্ছে। এই কারণ চাষিদের যে পোয়াল, চাষিদের যে চাষের এক্সট্রা জিনিসগুলো, সেগুলো কিন্তু ড্রেনের মধ্যে জমা হয়ে যাচ্ছে। তারপরে তো বিভিন্ন গ্রাম পঞ্চায়েত তার নিজস্ব তহবিল থেকে ওই আপনার ওই গেরো মারা বা সবুজ মারা এই ধরনের ওষুধ স্প্রে করা হচ্ছে, কিন্তু তাতেও কিন্তু সাফিসিয়েন্ট হচ্ছে না। কাজ চলছে, কিন্তু আরো বেশি বেশি করে করলে এগুলোকে আমরা কমপ্লিট করতে পারবো। তার জন্য আরেকটু সময় দিতে হবে।
আচ্ছা, একটা অভিযোগ শোনা যায় পূর্ব অমরপুরের রায়পাড়া যে আইসিডিএস সেন্টারটি আগে ছিল, তো আপনাদেরই প্রধান সেটাকে ভেঙে ফেলেছে, বর্তমানে সেটা এখন স্কুলেতে চলছে। তো সেখানকার মানুষের অভিযোগ দীর্ঘদিন ধরে এটা এরকম অবস্থায় পড়ে আছে। তো এই অবস্থা থেকে এটাকে সংশোধিত করে আনা যাচ্ছে না কেন, বা নতুন করে আইসিডিএস সেন্টারটা করা যাচ্ছে না কেন, এর কারণে?
দেখুন, ওই স্কুলটা, আইসিডিএস সেন্টারটা একটা বিতর্কিত জায়গার মধ্যে পড়ে গেছে। সেই সময়ে ওই আইসিডিএস সেন্টারটা প্রায় ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল বলে ওই গ্রাম পঞ্চায়েতের মেম্বার সহ আমাদের প্রধান, কুমুরশা অঞ্চলের প্রধান সেটাকে মানে সরিয়ে দেয় বা ভেঙে দেয়, যাতে করে আবার নতুন করে আমরা আইসিডিএস সেন্টারটা তৈরি করতে পারি। তো সেই গ্রামের মানুষের একটা আপত্তি থাকার জন্যে সেটা বর্তমানে স্কুলেতেই চলছে। কিন্তু আমাদের এই সমস্যাটা যখন আমরা শুনলাম, তারপরেই আমরা জেলাতে রিপোর্ট করলাম এবং লিখিতভাবেও আমরা চিঠি করেছিলাম। সেই চিঠির উত্তর আমরা পেয়ে গেছি। কারণ ওই গ্রামে ওই সেন্টারটা কিন্তু মডেল একটা সেন্টারের স্যাংশন কিন্তু আমরা পেয়ে গেছি। স্যাংশনের মূল্য হচ্ছে 13 লক্ষ টাকার অধিক। সেই টাকা আমরা পেয়ে গেছি। আমরা খুব রিসেন্ট এই 2-4 দিনের মধ্যেই আমরা ওটাকে টেন্ডার প্রসেসিং করব এবং যে বিতর্ক জায়গা, সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসব। এটা আমাদের সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং ওই গ্রামের যারা বাসিন্দা, যাদের ছেলেপুলেরা ওই স্কুলেতে আইসিডিএস সেন্টারে যায়, তাদের সঙ্গেও আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে এই সমাধান কিন্তু বের করে আনবো। বর্তমানে সেন্টারটা স্কুলেতেই চলছে।
পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে এলাকায় এখনো পর্যন্ত কি কি কাজ করেছেন এবং কি কি কাজ বাকি আছে বলে আপনি মনে করেন?
দেখুন, কাজের তো আর শেষ থাকে না। কাজের যদি শেষ হয়ে যেত তাহলে হ্যাঁ, তাহলে আপনার 1947 সালের পর থেকে যতগুলো সরকার এসে সব সরকারই কিন্তু চেষ্টা করেছে কাজ করা। তো কাজ একদিকে হয়, একদিকে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন যে পুরোনো দিনের যে স্কুল বিল্ডিংগুলো হয়েছিল সেই সময়ে, সেই বিল্ডিংগুলো কিন্তু এখন ভগ্নপ্রায় অবস্থায় চলে এসেছে। তো সেইগুলোকে আবার নতুন করে করতে হবে। অনেক দিন আগেকার একটা তৈরি করা রাস্তা, সেই রাস্তা কিন্তু এখন খারাপ হতে শুরু করেছে, সেগুলোকে আবার করতে হবে। ইতিমধ্যেই আমরা পঞ্চায়েত সমিতির দায়িত্ব নেবার পর স্কুল এবং আইসিডিএসগুলো আমরা মডেল করার চেষ্টা করেছি। আপনারা লক্ষ্য করবেন, সাতটা গ্রাম পঞ্চায়েতে আমরা প্রায় 20খানা নতুন দপ্তর থেকে টাকা পেয়ে নতুন 20খানা আইসিডিএস সেন্টার আমরা ইতিমধ্যেই তৈরি করেছি, যার হ্যান্ড ওভার বা শুভ উদ্বোধন হবে আমাদের এই মাসের মধ্যেই, সেগুলোকে আমরা কমপ্লিট করে দেবো। এছাড়াও আইসিডিএস সেন্টারে যেগুলোতে আপনার পানীয় জলের ব্যবস্থা ছিল না, স্কুলগুলো অনেক পানীয় জলের ব্যবস্থা ছিল না, সেগুলোও কিন্তু আমরা পানীয় জলের ব্যবস্থা করেছি। যেগুলো সেন্টারগুলো ছাদ নেই, সেগুলো ছাদ করার ব্যবস্থা করেছি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে গোঘাট হচ্ছে একটা গ্রামীণ এলাকা। এই গ্রামীণ এলাকাতেও আমরা আমাদের যে গোঘাট হাই স্কুল রয়েছে, সেই গোঘাট হাই স্কুলের যে মাঠ, সেই মাঠেতে আমরা প্রায় 60 থেকে 70 লক্ষ টাকা খরচা করে নতুন আমরা একটা খেলার স্টেডিয়াম আমরা তৈরি করেছি, যে স্টেডিয়াম খুব শীঘ্রই আমরা শুভ উদ্বোধন করব। এবং এসবিএম এর মধ্যে দিয়ে আমরা স্বচ্ছ ভারত মিশন বা নির্মল বাংলা এর মধ্যে দিয়ে যে আমরা কাজগুলো করছি এলাকার মানুষকে সঙ্গে নিয়ে, সেগুলো আমরা হয়তো একটু সময় লাগবে, সেগুলো আমরা সাকসেস হব। এছাড়াও আপনারা জানেন যে গত বছর আমরা পথশ্রীর মধ্য দিয়ে প্রায় 70খানা রাস্তা আমরা কাজ করেছি এলাকায়। গোঘাট 1 নম্বর ব্লকে 70খানা রাস্তার আমরা কাজ করেছি। বাংলা আবাস যোজনা, যেটা নিয়ে বাংলার মানুষের দীর্ঘ একটা বঞ্চনা, এটা আপনারাও জানেন, বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি যেটা নিয়ে বারবার লড়াই করেছেন, সেইটা কিন্তু আমরা রাজ্য সরকারের যে নিজস্ব তহবিল, সেই নিজস্ব তহবিল থেকে আমরা এই এলাকায় প্রায় 4146টার মতো বেনিফিশিয়ারিকে আমরা বাড়ি দিতে পেরেছি। আমরা এটা বলতে পারবো না সবটাই ত্রুটিমুক্ত হয়েছে, কিছু কিছু সমস্যা রয়েছে, বাট অনেক মানুষ তারা কিন্তু এই বাড়িটা পেয়ে উপকৃত হয়েছে। এছাড়াও এলাকার যে সবচেয়ে বড় বিষয় যে গোঘাট মানে এটা আপনি কলকাতায় গেলেও শুনতে পারবেন বা অন্যান্য জায়গায় গেলেও শুনতে পাবেন যে গোঘাট মানে অশান্তি, গোঘাট মানে মারপিট, দাঙ্গা, কাটাকাটি। সেখান থেকে কিন্তু আমরা 13 সালের পর থেকে এই 25 সাল সেই রিদিমটাকে আমরা পাল্টাতে পেরেছি। এটা হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের বড় একটা সাফল্য বলে আমরা ধরি। টুকটাক ছোটখাটো ঘটনা ঘটতে পারে। আপনারা দেখবেন যে গত কয়েক বছর আগে তো একটা পাড়াতে ঢুকলে সেই পাড়ার যে পরিবেশ সেটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারতেন যে এটা কোন পাড়ায় এসেছে। বর্তমানে আপনি এই এলাকার যে কোনো গ্রামেতে ঢুকবেন, এলাকায় যে শান্তির ভাব, এলাকার মানুষের যে মধুর আচরণ, একটা মিষ্টতা ভাব, সেটা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পরই এর হয়েছে। এবং আপনারা লক্ষ্য করবেন যে চা দোকানে বেশি বসে এখন বেশি সমালোচনা হয় তৃণমূল কংগ্রেসের নামে। আর এটা আমরা জানি, যে কাজ করে বেশি তার নামেই সমালোচনা হয়, যারা কাজ করে না, দালালি মেরে বেড়ায়, তাদের নামে কেউ সমালোচনা করতে পারে না। আমরা এটাও বলি যে সব কাজ কি আমরা সঠিক করছি, এটাও কিন্তু কখনো সম্ভব নয়। আমি যদি আজকে বলি সব কাজ আমরা সঠিক করছি, না, এটা ভুল। আমাদের মধ্যেও কিছু ভুল আছে, বাট আমাদের জেলা আছে, আমাদের রাজ্য আছে, আমাদের মুখ্যমন্ত্রী আছে, আমাদের অভিষেক ব্যানার্জি আছে, ওনাদের নেতৃত্বে সেগুলো আমরা রিকভারি করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের আশীর্বাদে আমরা গোঘাটকে যে রূপে আমরা দেখতে চেয়েছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চোখ দিয়ে, খুব দীর্ঘই সেই রূপেতেই আমরা গোঘাটকে দেখতে পাবো। গোঘাট একটা শান্তি এবং সম্প্রীতির উদাহরণ হিসাবে রয়ে যাবে গোঘাট বিধানসভা।
শেষ প্রশ্ন, আসছে 21শে জুলাই, কর্মীদের উদ্দেশ্যে বা এলাকার জনসাধারণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ইতিমধ্যেই আমার জেলার প্রেসিডেন্ট সম্মানীয় রামেন্দ্র সিংহ রায় গত কয়েকদিন আগেই কঙ্কালী স্টোরেতে এসে প্রোগ্রাম করেছেন। আমাদের গতকাল আমার এই জেলার যুবর সভাপতি পলাশ রায়, উনি পুরশুড়ায় সোনারতরী লজেতে প্রোগ্রাম করেছেন এবং ছোট ছোটভাবে আমরা ইতিমধ্যেই দেয়াল লেখন শুরু করে দিয়েছি, প্রচারও শুরু করে দিয়েছি। গোঘাট অঞ্চল একটা বড় মিছিল করেছে, আমার রঘুবাটি অঞ্চলে একটা বড় মিছিল করেছে। মানুষকে সঙ্গে নিয়ে 21শে জুলাই যেতে হবে। আর 21শে জুলাই আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী তাদেরকে বলার দরকার নেই, ভাবানোর দরকার নেই। আমাদেরকে এটা দলের একটা নির্দেশ, সেটাকে পালন আমাদেরকে করতেই হবে। কিন্তু 21শে জুলাই নিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা অপেক্ষা করে থাকে যে কখন আমরা ধর্মতলায় যাব, কখন মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনবো, কখন অভিষেক ব্যানার্জির বক্তব্য শুনবো। এবং সেই টানেতে আমরা লক্ষ্য করে দেখেছি অনেক গ্রামেতে আমরা গাড়ি দিতে পারি না, কিন্তু যাদের যাবার আগ্রহ থাকে ম্যাক্সিমাম লোকটাই কখনো ট্রেনে চলে যায়, কখনো প্রাইভেট কারে চলে যায়। তারা কিন্তু কারোর অপেক্ষা করে না যে আমরা কিভাবে যাব, আমাদেরকে দলের লিডাররা কিভাবে নিয়ে যাবে, এই অপেক্ষা কিন্তু তারা করে না। তারা লক্ষ্য করে দেখবেন একদিন বা দুদিন আগে থেকে তারা সেখানে পৌঁছে যায়। এবং এবছরের যে 21শে জুলাই, আমরা যেটা বারবার ধরে বলি, সম্মানীয় রামেন্দ্র সিংহ রায়, যুব প্রেসিডেন্ট পলাশ রায় যে বক্তব্যটা রেখেছেন যে এবছরের 21শে জুলাই যে রেকর্ড হবে সেই রেকর্ডকে ভাঙার মতো ভারতবর্ষের আর অন্য কোনো দলের থাকবে না। সেটা 2027 সালে আমরা আবার এই 26 সালের রেকর্ডকে ভেঙে 27 সালে আমরা নতুন করে এই মানুষের যে ভিড়, মানুষের যে সমাগম, তার কিন্তু আমরা আবার রেকর্ড করব।